হ্যালো বিউটিফুল পিপুল, আজকে আলোচনা করব ব্রণ নিয়ে। আর এই ব্রণের বিস্তারিত আলোচনা চলুন একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে জেনে নেওয়া যাক।
ব্রণ একটি সাধারণ ত্বকের সমস্যা, যা কিশোর কিশোরী থেকে শুরু করে প্রাপ্তবয়স্কদেরও প্রভাবিত করতে পারে। এটি মূলত ত্বকের লোমকূপ তেল এবং মৃত ত্বকের কোষ দ্বারা বন্ধ হয়ে গেলে হয়। এই জমে থাকা তেল এবং মৃত কোষ ব্যাকটেরিয়ার জন্ম দেয়, যা প্রদাহ সৃষ্টি করে এবং ব্রণ দেখা দেয়। ব্রণ হওয়ার পেছনে বেশ কিছু কারণ জড়িত, যার মধ্যে উল্লেখযোগ্য হল অতিরিক্ত সিবাম উৎপাদন। ত্বকের সেবাসিয়াস গ্রন্থি থেকে নিঃসৃত সিবাম, তৈলাক্ত পদার্থ অতিরিক্ত পরিমাণে উৎপন্ন হলে তা লোমকূপ বন্ধ করে দিতে পারে। বন্ধ লোমকূপ। মৃত ত্বকের কোষ বা ধুলোবালির কারণে লোমকূপের মুখ বন্ধ হয়ে গেলে তেল জমে যায়। ব্যাকটেরিয়া। প্রোপ্রাইনিব্যাকটেরিয়াম অ্যাকনেস নামক ব্যাকটেরিয়া লোমকূপের ভেতরে বংশবৃদ্ধি করে প্রদাহ সৃষ্টি করে। হরমোনের প্রভাব। বয়ঃসন্ধিকালে হরমোনের পরিবর্তন, মাসিক চক্র বা গর্ভাবস্থা বা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের মতো অবস্থায় হরমোনের ভারসাম্যহীনতা ব্রণের কারণ হতে পারে। অ্যান্ড্রোজিন হরমোনের বৃদ্ধি সিবাম উৎপাদন বাড়িয়ে দেয়। বংশগত কারণ। পরিবারে ব্রণের ইতিহাস থাকলে ব্রণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। খাদ্যাভ্যাস। যদিও সরাসরি প্রমাণিত নয়, তবে কিছু গবেষণায় দেখা গেছে অতিরিক্ত চিনিযুক্ত খাবার, দুগ্ধজাত পণ্য এবং চর্বিযুক্ত খাবার ব্রণ বাড়াতে পারে। মানসিক চাপ। মানসিক চাপ সরাসরি ব্রণ সৃষ্টি না করলেও ব্রণের প্রকোপ বাড়াতে পারে। ব্রণ সমস্যা সমাধানের জন্য বিভিন্ন পদ্ধতি রয়েছে। আপনার ব্রণের ধরন ও তীব্রতা অনুযায়ী সমাধান ভিন্ন হতে পারে। এখানে কিছু সাধারণ ও কার্যকরী সমাধান দেওয়া হল। জীবনযাত্রার পরিবর্তন এবং ঘরোয়া প্রতিকার। ত্বক পরিষ্কার রাখা। দিনে অন্তত দুইবার হালকা ক্লিনজার বা ফেসওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করুন। বেশি ঘষাঘষি করবেন না, এতে ত্বকের প্রদাহ বাড়তে পারে। সঠিক ময়েশ্চারাইজার। ব্রণপ্রবণ ত্বকের জন্য নন কমেডোজেনিক বা অয়েল ফ্রি ময়েশ্চারাইজার ব্যবহার করুন। পর্যাপ্ত পানি পান। শরীর থেকে টক্সিন দূর করতে এবং ত্বককে হাইড্রেটেড রাখতে পর্যাপ্ত পানি পান করুন, প্রতিদিন 8-10 গ্লাস। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। প্রচুর ফলমূল, শাকসবজি খান এবং চিনি, ফাস্টফুড, অতিরিক্ত তেল ও চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম। প্রতিদিন 7-8 ঘণ্টা ঘুমানোর চেষ্টা করুন। ঘুমের অভাবে হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। চুল পরিষ্কার রাখা। চুল পরিষ্কার রাখুন এবং মুখ থেকে দূরে রাখুন, বিশেষ করে যদি আপনার চুল তৈলাক্ত হয়। শ্যাম্পু করার সময় খেয়াল রাখুন যাতে শ্যাম্পু বা কন্ডিশনার মুখে না লাগে। ব্রণে হাত না লাগানো। ব্রণ খোটাখুটি বা চাপাচাপি করলে দাগ হতে পারে এবং সংক্রমণ বাড়তে পারে। সূর্যের আলো থেকে সুরক্ষা। রোদে বের হওয়ার আগে সানস্ক্রিন, নন কমেডোজেনিক ব্যবহার করুন। মানসিক চাপ কমানো। মেডিটেশন বা পছন্দের কাজ করে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। ঘরে জিনিস পরিষ্কার রাখা। নিয়মিত বালিশের কভার, মোবাইল স্ক্রিন পরিষ্কার করুন, কারণ এগুলোতে ব্যাকটেরিয়া থাকতে পারে। ঘরোয়া কিছু টিপস। বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া দীর্ঘমেয়াদী ব্যবহার ঝুঁকিপূর্ণ।
টি ট্রি অয়েল, এর অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে। সরাসরি প্রয়োগ না করে নারকেল তেল বা অ্যালোভেরা জেলের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল, প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে। তাজা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। মধু ও দারুচিনি। মধু অ্যান্টিব্যাকটেরিয়াল এবং দারুচিনি অ্যান্টি ইনফ্লেমেটরি। 2 চামচ মধুর সাথে 1 চামচ দারুচিনি গুঁড়ো মিশিয়ে ব্রণে লাগাতে পারেন। হলুদ, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে। লেবুর রস সরাসরি ব্রণে লাগালে দাগ কমাতে পারে, তবে এটি ত্বককে সংবেদনশীল করে তোলে এবং সবার জন্য উপযুক্ত নাও হতে পারে। 2. ঔষধ ও চিকিৎসা। যদি ঘরোয়া উপায়ে না কমে, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। চিকিৎসক আপনার ব্রণের তীব্রতা অনুযায়ী নিম্নলিখিত ঔষধ বা চিকিৎসার পরামর্শ দিতে পারেন।